আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন কিভাবে একটা সেলোয়ারে সহজ নিয়মে ইলাস্টিক লাগানো হয় এবং কত সাইজের জন্য কত সাইজ ইলাস্টিক কাটিং করবেন এই ভিডিওর মাধ্যমে তা শিখতে পারবেন। আজকে আমি আপনাদের এই চওড়া রাবারটি আপনাদের লাগিয়ে দেখাবো। এই পায়জামাটির কোমরের সাইজ হলো ছাব্বিশ ইঞ্চি। তো আপনি এখন কত ইঞ্চি ইলাস্টিক কাটিং করবেন? ইলাস্টিকের মাপ বের করার জন্য আপনাকে সহজ একটি সূত্র মনে রাখতে হবে। যদি বিশ থেকে তিরিশ ইঞ্চি কোমর হয়ে থাকে সেক্ষেত্রে কোমর থেকে ছয় ইঞ্চি মাইনাস করে ইলাস্টিক কাটিং করবেন, যদি এরকম চওড়া ইলাস্টিক হয়ে থাকে। আজকে আমি যে সেলোয়ারটির ইলাস্টিক লাগাবো এটার কোমর হচ্ছে ছাব্বিশ ইঞ্চি। আমরা যদি ছয় ইঞ্চি মাইনাস করি তাহলে হবে কত? বিশ ইঞ্চি। তো আমরা বিশ ইঞ্চি ইলাস্টিক কাটিং করব। এরপরে ইলাস্টিকের এভাবে দুই মাথা হাফ ইঞ্চি উপরে দিয়ে এভাবে সেলাই দিয়ে বন্ধ করে নিতে হবে। এরপরে এই প্যান সিস্টেম সেলোয়ারটি আমরা ইলাস্টিক লাগাবো। তো যেহেতু উপরে কোনো পাইন নেই, পাইন না থাকলে আপনাকে এভাবে হাফ ইঞ্চি পরিমাণে আগে মোড়াই নিতে হবে, ঠিক আছে? তো আমি এটা এখন মোড়াই নেব। এরপরে ইলাস্টিকটা এখানে আমাদের লাগাতে হবে। আমরা মিডল সেন্টারে ধরবো। এরপরে আমরা ইলাস্টিকটা এভাবে রাখবো। রাখার পরে এই কাপড়টা এভাবে উঠে দেব। এখন যে সেলাইটা হবে এই সেলাইটা শুধু আপনার এভাবে কাপড়ের মুখে মুখে আসবে এবং ইলাস্টিকের গায়ে কোনোভাবেই সেলাইটা উঠানো যাবে না। এই দিক অবশ্যই আপনার লক্ষ্য রাখতে হবে, ইলাস্টিকের উপরে কোনোভাবেই যাতে সেলাই না আসে। যখন সেলাই করবেন এভাবে কাপড়টা একটু এভাবে উঠে উঠে দেখবেন ইলাস্টিকের উপরে সেলাইটা পড়তেছে কিনা, কোনোভাবেই যাতে না পড়ে ওই সিস্টেমে আপনাকে সেলাই দিতে হবে। এভাবে একটু সেলাই দেওয়ার পর আবার এটা ঠিক করবেন। ঠিক করার পরে এভাবে শক্ত করে ধরে আবার একটা সেলাই দিবেন। আবার ফিরে একটু দূরে এভাবে রাবারটা টেনে সুন্দর করে কাপড়টা বসায় নিয়ে আবার একটা সেলাই দিতে হবে। এভাবে আস্তে আস্তে কিন্তু প্রথম সেলাইটা আপনার দিয়ে নিতে হবে। একবারে কিন্তু আপনি এই সেলাইটা দিতে পারবেন না, আপনাকে দেখা যায় একটা করে একটা করে এরকম পরিমাণে সেলাইটা দিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, এভাবে যখন একটা সেলাই দেবেন, দেওয়ার পরে এই যে কাপড়গুলো এক জায়গায় জড়ো হয়ে আছে, এই কাপড়গুলো তখন চতুর্পাশে কাপড়গুলো এভাবে টেনে টেনে সরাই দিতে হবে, ঠিক আছে? মানে আপনার চতুর্পাশ এক সমান যাতে থাকে, ঠিক আছে? এই দিকে আপনার লক্ষ্য রাখতে হবে। এভাবে চতুর্পাশে টেনে টেনে কাপড়গুলো আপনি চতুর্পাশে সমানভাবে ভাগ করে দেবেন। এরপর আমরা মাঝখানে আরেকটা সেলাই দেব। এই সেলাই দেওয়ার সময় আপনার কিন্তু মেশিনের সেলাইয়ের লেভেলটা একবারে ফুল করে দেবেন, মানে বড় করে দেবেন। তাহলে পরবর্তীতে কোনো কারণে যদি আপনার রাবারটা খুলতে হয় তাহলে আপনি খুব সহজেই কিন্তু এই সেলাইটা খুলতে পারবেন।
এই সেলাইটা দেওয়ার সময় লক্ষ্য রাখবেন কাপড়গুলো এক জায়গায় যাতে কোনোভাবেই জড়ো হয়ে না থাকে, কাপড়গুলো সমান করে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে এভাবে একটু একটা কুত দূরে এভাবে ধরবেন, কাপড় এবং রাবার দুইটা শক্ত করে ধরবেন। ধরার পরে রাবার এবং কাপড় দুইটাই একসাথে এভাবে টেনে ধরবেন এবং পেছনে আরেকটা এভাবে হাত দিবেন, মানে যাতে কাপড়টা জড়ো হয়ে না থাকে এক জায়গায়, ঠিক আছে। এভাবে ধরার পরে মিডল সেন্টার বরাবর সেলাইটা এখন দিতে হবে। আবার একটু দূরে আসার পরে আবার একটা কুর বা একটা করে বেশি, যতদূর আপনার ধরতে পারবেন আর কি ততদূর পরিমাণে এভাবে টেনে ধরবেন। ধরার পরে পেছনে কিন্তু অবশ্যই আপনাকে এভাবে হাত দিতে হবে। তো ভিউয়ার্স লক্ষ্য করেন আমার ইলাস্টিক লাগানো কমপ্লিট হয়েছে। আপনি কিন্তু এভাবেই খুব সহজে যে কোনো পায়জামার ইলাস্টিক লাগাতে পারবেন। এই ইলাস্টিক লাগানোর আরও কিন্তু দুই থেকে তিনটা নিয়ম আছে, যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে অন্য সিস্টেমে কিভাবে ইলাস্টিক লাগানো যায় সেই পদ্ধতিগুলো আপনাদের আমি দেখিয়ে দেব। তো আজকের ভিডিও এখানেই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।